চোখের জ্যোতি বাড়াতে, চোখ ভালো রাখতে, চোখের ছানি কমাতে, চোখের পাওয়ার ঠিক থাকলে এবং চোখের জ্বালাপোড়া ভাব কমাতে, চোখের অ্যালার্জি কমাতে, চোখের ফোলা ফোলা ভাব কমাতে, যে চোখের পাওয়ার প্লাস অনেক বেশি, আবার চোখের পাওয়ার মাইনাস অনেক বেশি, এই সমস্ত কিছু ঠিক করতে করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির ঠিক বিকেল পাঁচটায়। দেখুন চোখের ব্যায়াম। পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন, হাত ধ্যানমুদ্রায়। ধ্যানমুদ্রায় কিভাবে বসবেন? আপনার দুই হাত হাঁটুর উপর রেখে বৃদ্ধাঙ্গুল এবং তর্জনী পরস্পরকে স্পর্শ করুন। এবার আপনার চোখের মণি একবার ওপরে তুলুন, একবার নিচে নামান, একবার ওপরে একবার নিচে। এইভাবে আপনি দশ বার করুন। ধীরে ধীরে, খুব ধীরে ধীরে। এটি একটি সোজা ব্যায়াম এবং এটি যে কেউ করতে পারে, কোনো সমস্যা নেই। যেখানে খুশি সেখানে বসে আপনি করুন, ঘরে বাইরে বিছানায় কোনো সমস্যা নেই। যেখানে ভালো জায়গা পাবেন, পছন্দ মতো জায়গা, একটু খোলামেলা, হাওয়া বাতাস ঢোকে এরকম জায়গা বসে আপনি করুন। নেক্সট আপনি করুন চোখের মণি ডাইনে সামনে বায়ে সামনে, ধীরে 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 ধীরে। আপনার মাথাও ঘুরবে না, শরীরও ঘুরবে না। প্রথমে উপর নিচ করবেন দশ বার, উপর নিচ হয়ে গেলে তারপর ডাইনে বায়ে ঘোরাবেন দশ বার। ধীরে ধীরে করুন, আজ হইতে শুরু করুন। কি বিরাট উপকার, আপনি করলেই বুঝতে পারবেন। চোখ ভীষণ ভীষণ ভালো থাকবে, চোখের পাওয়ার একদম ঠিক হয়ে যাবে, আপনার চশমা লাগবে না। এক মাস বাদে আপনি চশমা বাদ দিয়ে দেবেন এই ব্যায়ামটি যদি আপনি নিয়মিত প্রতিদিন তিরিশ মিনিট করে করতে পারেন। এইভাবে করার পরে আপনি ধীরে ধীরে চোখের মণি ঘড়ির কাঁটার মতো করে ঘোরাতে থাকুন। ধীরে ধীরে ঘড়ির কাঁটার মতো করে ঘোরাতে থাকুন দশ বার। খুব ধীরে। এই ব্যায়ামটি তাড়াহুড়ো করে করা যায় না এবং এটি সকালেও করতে পারেন, সন্ধ্যায়ও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনার যখন সময় হবে বা যখন আপনার ভালো লাগবে আপনি তখনই করতে পারেন। আর এই চোখ ভালো রাখতে গেলে ভিটামিন এ জাতীয় খাবার বেশি খাবেন, বিশেষ করে গাজর আর সজনা পাতা চোখকে ভীষণ ভীষণ ভালো রাখে। সিদ্ধ করে জল খান, শাক রান্না করে খান, তরকারিতে খান, যেভাবে খাবেন। এর যে কি উপকার চোখের, এর যে প্রচুর ভিটামিন এ পাওয়া যায়, সেই সঙ্গে শরীরে প্রচুর হিমোগ্লোবিন তৈরি করে। যারা হিমোগ্লোবিনের সমস্যায় ভুগছেন, এক কাপ করে সজনে পাতা সিদ্ধ করে জল খান, আর এক মাস বাদে ব্লাড টেস্ট করে দেখুন আপনি কীরকম আছেন। ভীষণ ভীষণ উপকার পাবেন।
এই চোখের মণি ঘড়ির কাঁটার মতো সোজা দশবার ঘোরানোর পরে তারপর চোখের মণি ঘড়ির কাঁটার উল্টো দিকে দশবার ঘোরান। সোজাভাবে ঘোরানো হয়ে গেলে উল্টো দিক দিয়ে আপনি ধীরে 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 ঘোরান। আপনার বয়স যাই হোক, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, কোনো অসুবিধা নেই, আপনি এই ব্যায়ামটি করতে পারবেন। এবার আপনার হাতটি সামনে সোজা রাখুন। সোজা রেখে বৃদ্ধাঙ্গুলটা উঁচু করে ধরুন। এবার বৃদ্ধাঙ্গুলের দিকে তাকিয়ে আপনি কুড়ি গুনুন। কুড়ি গুনে হাতকে আপনি নিচে নামাবেন। তারপর আবার হাত সোজা করে তুলুন, আবার কুড়ি গুনুন। কুড়ি গুনে তারপর আপনি আবার হাতকে নিচে নামিয়ে ফেলবেন। এইভাবে আপনাকে করতে হবে পাঁচবার। সোজা হাতটা তুলবেন, কুড়ি গুনবেন, আবার নামাবেন, আবার কুড়ি গুনবেন। তারপর আপনি সবুজ প্রাকৃতিক দৃশ্যের দিকে তাকিয়েও কুড়ি গুনবেন, পাঁচবার করে কুড়ি গুনবেন, চোখ বন্ধ করে রাখবেন, আবার কুড়ি গুনবেন, চোখ বন্ধ করে রাখবেন। তারপর আপনি ধীরে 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 দুই হাতকে ঘষবেন, ঘষে গরম করবেন। দুই হাত ঘষে গরম করে তারপর আপনি আস্তে আস্তে চোখে ম্যাসেজ করবেন। ধীরে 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 দুই হাতকে ঘষে আপনি গরম করে চোখে ম্যাসেজ করবেন। আপনি প্রতিদিন করুন, সকাল সন্ধ্যা করুন। আজ হইতে আপনি শুরু করেন, বড় উপকারী ব্যায়াম। আপনি করলে বুঝতে পারবেন, আপনি পনেরো দিনেই বুঝতে পারবেন যে ব্যায়ামটি আপনার কত উপকারী। আপনাদের যদি ব্যায়ামটি ভালো লাগে তাহলে আপনারা নিয়মিত দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনাদের যদি যোগা করতে ইচ্ছা হয়, আসুন আমাদের সঙ্গে হাবড়া রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম, উত্তর চব্বিশ পরগনা। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখতে চান তাহলে নিয়মিত ফেসবুক পেজটি ফলো করুন। আর সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই প্রতিদিন সকাল বিকাল যোগা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। সকলকে আমার অনেক অনেক ধন্যবাদ।